হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং farmon-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে গরুর খামার এখন আর কোনো নতুন বিষয় নয়। প্রায় প্রতিটি গ্রামেই দেখা যায় কেউ না কেউ দুইটা তিনটে গরু নিয়ে শুরু করছে ছোট খামার, কেউ আবার দশটা বিশটা গরু নিয়ে মাঝারি বা বড় আকারে শুরু করছে। তবে খেয়াল করলে দেখা যায় এদের মধ্যে অনেকেই কিছুদিন ভালো চলার পর হঠাৎ করে খামার ছেড়ে দেয়, গরু বিক্রি করে দেয় বা ঋণের ফাঁদে পড়ে। এটার পেছনে বড় কোনো তথ্য নেই, বিষয়টা খুবই সোজা। এই ব্যবসাটা কেউ কেউ পুরোপুরি বুঝে উঠতে পারে না, কেউ কেউ আবার ভাবে এটা সহজ আয় করার পথ। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে যেটা সবচেয়ে বেশি বোঝা যাচ্ছে সেটা হলো গরুর খামার আগের মতো লাভজনক অবস্থা নেই, যদি না খরচ বাঁচিয়ে হিসাব করে চালানো যায়। কারণ প্রতিদিনের খরচ বেড়ে চলছে, বিশেষ করে গরুর খাবারের দাম আগের চেয়ে খোল, ভুসি, খড়, খুদ এসব জিনিসের দাম অনেক বেড়ে গেছে। বাজারে গেলে এক বস্তা ভুসির দাম চোদ্দশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত, খোল বাইশশো থেকে চব্বিশশো টাকা। আবার ঘাস যদি নিজে না চাষ করেন তাহলে বাইরের ঘাস কিনে খাওয়ালে অনেক ব্যয়বহুল হয়। একটা মাঝারি দুধাল গরু প্রতিদিন গড়ে বিশ থেকে পঁচিশ কেজি খাবার খায়, যার মধ্যে মিক্স ফিড, খড়, সবুজ ঘাস, খোল ইত্যাদি থাকে। এই খাবারের দৈনিক খরচ গড়ে দাঁড়ায় তিনশো টাকার মতো, মাসে হয়ে যায় প্রায় নয় হাজার টাকা। এখন যদি সে গরু দিনে দুধ দেয় আট থেকে দশ লিটার আর দুধ বিক্রি করেন ষাট টাকা দরে, তাহলে দৈনিক আয় হবে ছয়শো টাকা। এতে মনে হতে পারে আপনি লাভে আছেন, কিন্তু এখানে রোগ, ওষুধ, শ্রমিক, পানি, বিদ্যুৎ এসব খরচ ধরলে দেখা যায় মাস শেষে খরচই বেশি হয়ে যায়। আবার দেখা যায় গরু যদি হঠাৎ করে দুধ কমিয়ে দেয়, যেমন আট লিটার থেকে যদি পাঁচ লিটারে আসে, আপনি যে খাবার দিচ্ছেন তার খরচ কিন্তু ভাই একই থাকলো, কিন্তু ইনকাম অর্ধেক হয়ে গেল। এই অবস্থাটা খুবই সাধারণ, অনেক খামারেই এমনটা ঘটে। কিন্তু সমস্যা হয় তখন যখন কেউ বোঝে না দুধ কমে যাওয়ার কারণটা কি আর কখন ঠিক হবে। অনেকে চিকিৎসক ডাকতে দেরি করে, আবার কেউ কেউ নিজের মতো করে ওষুধ কিনে দেয়, ফলে পরিস্থিতি আরো খারাপ হয়। আরো একটা বড় সমস্যা হলো শ্রমিক। একটা খামার চালাতে গেলে একজন বিশ্বস্ত, গরুর ভাষা বোঝে এমন লোক দরকার, কিন্তু বাস্তবে দেখা যায় এই ধরনের লোক বা শ্রমিক পাওয়া খুবই কঠিন। আর পেলেও তারা নিয়মিত থাকে না। আজ একজন আছে, কাল সে চলে গেল, নতুন কেউ এলে তাকে সব শিখিয়ে দিতে হয়। আবার কেউ কেউ গরুর ঠিক মতো যত্ন নেয় না, ঠিক মতো দুধ দোয়ায় না, ফলে দুধ নষ্ট হয় বা কম আসে। বাংলাদেশে খামারিদের আরেকটা বড় সমস্যা হলো বাজার ব্যবস্থা। দুধ হলে সেটা প্রতিদিন বিক্রি করতে হয়, কিন্তু সবাই দুধ কোম্পানির সাথে চুক্তিতে নেয়, ফলে স্থানীয় বাজার, দোকান বা প্রতিবেশীর কাছে দুধ বিক্রি করতে হয়। কখনো কখনো দুধ ফেরত আসে বা কখনো দাম কম হয়, আবার বাকিতে নেয়, টাকা দিতে চায় না। বড় সমস্যা হয়ে যায় তখন যখন আপনি প্রতিদিন খরচ করছেন কিন্তু বিক্রির টাকা হাতে পাচ্ছেন না। গরু বিক্রির ক্ষেত্রেও একই সমস্যা। যারা কোরবানির জন্য খামার করেন তারা বছরে একবার শুধু গরু বিক্রি করার সুযোগ পান, কিন্তু সারা বছর গরুর খরচ করতে হয়, খাদ্য, চিকিৎসা, শ্রমিক সবকিছু মিলিয়ে মাসিক খরচ দাঁড়ায় হাজার হাজার টাকা। কিন্তু কোরবানির সময় ভালো দাম না পেলে পুরো বছরের আয় চলে যায় লোকসানে। কেউ কেউ হাটে গরু নিয়ে গিয়ে দালালের কাছে পড়ে, কেউ আবার সময় মতো বেচতে না পেরে কম দামে বিক্রি করে। এখন যারা নতুন খামার করছে বা করতেছে তাদের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে মূলধন ব্যবস্থাপনা। অনেকে এনজিও, ব্যাংক বা পরিচিত জনের কাছ থেকে ঋণ নিয়ে খামার শুরু করেন, কিন্তু গরু কেনার পর পরে খরচ শুরু হয়ে যায়, আয় আসতে সময় লাগে। আর গরু যদি বাচ্চা দেওয়ার পর দুধ দেয় না বা দুধ কমে যায়, তাহলে আরো আয় কমে যায়। তখন সেই ঋণের কিস্তি দিতে গিয়ে অনেকে চাপে পড়ে যান। বর্তমানে এক একটা ভালো জাতের গরুর দাম শুরু হয় আশি হাজার থেকে এক লাখেরও বেশি, আবার বিদেশি জাত হলে আরো বেশি। ধরুন আপনি তিনটে গরু কিনলেন, তাহলে শুধু গরু কিনতে গেলে আপনার তিন লাখ টাকা। এরপর ঘর তৈরি, খাবার, ওষুধ, পানির ব্যবস্থা, শ্রমিক সব মিলে শুরুতে ব্যয় দ্বারা চার থেকে পাঁচ লাখ টাকার মতো। এখন প্রশ্ন হচ্ছে ভাই, আপনি এই ইনভেস্টমেন্টের রিটার্ন কবে, কিভাবে, কতটা পাবেন? এই প্রশ্নের জবাব যদি স্পষ্ট না থাকে তাহলে খামার চালানো ঝুঁকির মধ্যে পড়ে। বাংলাদেশে অনেক খামারের অভিজ্ঞতা থেকে দেখা যায়, যারা ধীরে ধীরে শিখেছে তারা এখনো টিকে আছে, কিন্তু যারা হুট করে দশটা পনেরোটা গরু কিনে বড় খামার করছে তারা অনেকেই এখন ঋণের বোঝায়। তাদের অনেকেই খামার বন্ধ করে দিয়েছে বা গরু কমিয়ে এনেছে। এর একটা বড় কারণ পরিকল্পনার অভাব, অভিজ্ঞতার অভাব আর বাজার না বুঝে চল। আবার দেখা যায় সরকারিভাবে অনেক পরিকল্পনা নেওয়া হয়, যেমন পশু চিকিৎসা, প্রশিক্ষণ, লোন, ফিডিং ইত্যাদি, বাট সেগুলোর বাস্তব কার্যকারিতা অনেক ক্ষেত্রে কম। ইউনিয়ন বা উপজেলা পর্যায়ে অনেক খামারি এখনো চিকিৎসা বা তথ্যের জন্য ঝামেলা পোহান। কোনো অ্যাপ বা ডিজিটাল মাধ্যম থাকলেও সেগুলোর ব্যবহার করতে পারেন না সবাই। ফলে একজন খামারি অনেক সময় একা একা সিদ্ধান্ত নিতে বাধ্য হন, যেটা সবসময় সঠিক হয় না। আরেকটা বিষয় হলো, খামার শুধু গরু রাখার জায়গা না, এটা একটা সম্পূর্ণ ব্যবসা। ব্যবসার মতোই এখানে হিসাব রাখতে হয়, রুটিন রাখতে হয়, লোক নিয়ন্ত্রণ করতে হয়, রিস্ক ম্যানেজ করতে হয়। কিন্তু বেশিরভাগ মানুষ এই বিষয়গুলো সম্পর্কে সচেতন না। তারা ভাবে গরু আছে, দুধ আছে, এই তো ব্যবসা চলছে। কিন্তু ব্যবসা চলা আর লাভজনক হওয়া এক জিনিস না। এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে এসে বলা যায় গরুর খামার লাভজনক যদি সেটাকে ব্যবসার মতো চালানো যায়। পরিকল্পনা, হিসাব, স্বাস্থ্য, বাজার সবকিছু ঠিক থাকলে টিকে থাকা সম্ভব। কিন্তু এসব কিছু না মেনে শুধু গরু কিনে রাখলে সেটা লাভ নয়, ধীরে ধীরে লোকসানের রাস্তা দিকে চলে যায়। তাই আপনারা যারা খামার শুরু করতে চান বা শুরু করবেন এই চিন্তা ভাবনায় আছেন, তারা অবশ্যই ভাই এই বিষয়গুলো ভাববেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।